এক ভদ্রলোকের তেরো লাখ টাকা, সাড়ে তেরো লাখ টাকা লস হয়েছে আমার জন্য। মানে আমার জন্য এক লোকের সাড়ে তেরো লাখ টাকা ক্ষতি হয়ে গেছে। সে ভদ্রলোক আবার আজকে আসছে শোরুমে, একটু আপনাদের সাথে পরিচয় করে দিই। বড় ভাই, একটু আগে যেভাবে বলতেছিলেন যে আপনার জন্য আমার সাড়ে তেরো লাখ টাকা লস হয়েছে, কেমনে লস হইলো এটা আপনি একটু ক্যামেরাতে বলেন।
ও ভাই,
কেমনে আপনার সাড়ে তেরো লাখ টাকা আমি লস করলাম একটু বলে দেন।
কেমনে লস লস হলো বলতে এই যে আপনি ভিডিও দেখছি, দেখা আপনার প্রেমে পড়ে গেছি গা, গাড়ির প্রেমে পড়ে গেছি গা, দুজনেরই, গাড়িটারও আপনারও।
হুম, গাড়ির না আমার। আচ্ছা যাক,
তারপরে ভাবলাম যে গাড়ির যে কন্ডিশন আমার কাছে খুবই ভালো লাগছে, এটার জন্য
হুম, তো লস হইলো কেমনে সাড়ে তেরো লাখ?
লস হলো না, আমি তখন গাড়িটা কিনলাম, নইলে আমি তারপরে কিনলাম, হইলে কিনার ইয়া নাই, এখন গাড়িটা দিয়ে লাভ দেখা কিনে লাইছি, পরে আইসা দেখছি যে কত
ও আপনি এখন কিনলেন না হইলে, মানে ওই লাইভ দেখে পরে কিনে নিলেন। কোন গাড়িটা আমি একটু গল্পটা বলি। সাড়ে তেরো লাখ টাকায় আমরা একটা র্যাভ ফোর গাড়ি দেখাইছিলাম শোরুমের সামনে রেখে, যে দাদা সাথে ছিল। অনেকেই কিন্তু ওই গাড়ির জন্য আসছিল। উনি যখন টাকা দিতেছে ওনার পিছনে আরো তিনজন ছিল যে উনি যদি মিস করে তাহলে আমি দিব, প্রথমে অ্যাডভান্স করছে।
ভাইয়া বিকাশে টাকা পাঠাইছি কিন্তু অ্যাডভান্স।
সো ওই গাড়িটা কিন্তু উনি নিছে র্যাভ ফোর প্রথম, যেটা সাড়ে তেরো লাখ টাকায় দেখাইছি, নরসিংদীর, জায়গার নাম হচ্ছে কি যেন, মাধবদীর।
মাধবদী
আর এই যে হাতে করে ভাই, আমি বুঝছি এটা আমার জন্যই আনছে। সো এটা কি জিনিস এটা আপনাদের সামনেই খুলে দেখাই, তারপর আমরা লাইভে যাইতেছি।
ডাবের পুডিং
তবে আজকে
লস করছে আবার ভাইয়া পুটি নিয়ে এসে আমাদের জন্য।
তবে আজকে এমন এক গাড়ি দেখাবো যেটা ঢাইকা রাখছি, আর এস এডিশনের একটা ভেজেল ষোলোর মডেল, মার্কেট প্রাইস থেকে মিনিমাম তিন লাখ টাকা কমে আজকে দিব। সো ওইটার গল্পে পরে যাই, আগে দেখি আমার জন্য উনি কি আনছে। এটা কোথেকে আনছেন? একজন কইতাছে ডাব, একজন কইতাছে নারকেল, একজন কয় পুডিং। আসলে ভিতরে কি একটু দেখি কইলা।
দাদা কি মাধবদী থেকে নিয়েছেন এটা?
ওরে বাবা, দারুণ জিনিস তো
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দাদা। এটা আপনি হাত দিয়ে না, আপনার আপনি হাত দিয়ে না।
না না দেবো না।
হ্যাঁ, তেরো লাখ পঞ্চাশ হাজার লস করছি আমি, সো এটা আমার। ওকে, এটা থাক, এটা একটু রাইখা দেন পাশে। বড় ভাই এদিকে আসেন, আর একটু সামনে আসেন। আপনার একটা কথা জিজ্ঞেস করি, এখন তো গাড়ি কেনার কথাই ছিল না, গাড়ি কিনলেন, এনে গাড়িতে চড়বে কে, গাড়িতে আসলে ইউজ করবে কে?
না ইউজ করবো কি, আমার একটা ছেলে কলেজে পড়ে, আর আমিও মাঝে মধ্যে ছোটখাটো ব্যবসা বাণিজ্য করি, তো ঢাকা আসতে হয় প্রায় সময়।
হুম, যাক, এটা প্রথম গাড়ি, আগেও ছিল।
না আগেও ছিল, আগে এক্স করোলা ছিল,
এক্স করোলা থেকে এখন জিপে গেছেন।
হ্যাঁ জিতে গেছে, চালায় আমার ড্রাইভার।
গাড়ি চালায় কে? ড্রাইভার আছে। ড্রাইভার সাহেব বলবেন সবসময় মাথা ঠান্ডা রেখা সাবধানে যেন গাড়ি চালায়।
না চেষ্টা করি।
কালকে রাত্রে ঘটনা শুনেন, ফার্মগেটের এই জায়গায় ওই ভদ্রলোক আমার লাইভ দেখবো কিনা জানি না, তাও বলতেছি, আমার গাড়ি পিছন দিক দিয়ে আইসা ধাম করে বাড়ি লাগাই দিছে। বের হইয়া পরে আমি জাস্ট কি পিছনে দেখলাম আমার বাম্পার গাড়ির সাথে পুরোপুরি চাপ লাগিয়ে গেছে। তো আমি ওদিকে তাকায়া পিছনের গাড়ির দিকে তাকাইছি, তাকাই দেখলাম একজন ভদ্রলোক বসা, পাশে এক ভদ্র মহিলা বসা। তো ওনাদের দিকে আমি তাকানোর সাথে সাথে দেখি উনি এমন করতেছে। তো আমি হাইসা দিয়া বললাম যে না সমস্যা নাই, ঠিক আছে, হাইসা বললাম। তো একটু সাবধানে সবাই গাড়ি চালাবেন, ঢাকা অনেক জ্যাম জট, চোখ কান খোলা রাখবেন সবসময়, ঠিক আছে? আপনার জন্য শুভকামনা। সাড়ে তেরো লাখ টাকা লস করছি না লাভ করছি এটা পরে বুঝবেন। আচ্ছা ঠিক আছে, thank you আপনারে। দাদা আসেন, আজকে Honda Vezel original R S আর নকল আরএস কেমনে বুঝবেন এটা দেখাই দিব।
ওকে, আপনি দেখেন।
একটা আরএস দুই হাজার ষোলো মডেলের গাড়ি দেখাবো।
হ্যাঁ
গাড়িটা এত সুন্দর যেটা ঢাইকা রাখতে ইচ্ছা করছিল।
হ্যাঁ, আর এই দামে কিন্তু আগে পরে কখনো মনে হয় কেউ দিতে পারে নাই।
চলেন আমরা গাড়ি গাড়িটা আগে আনবক্স করি, একটু সামনে যান।
জি
হুন্ডা ভেজেল দুই হাজার ষোলোর আর এস হোয়াইট পাল কালার গাড়ি।
জি,
এই দেখেন গাড়ি। সো গাড়িটা ষোলোর মডেল, চোদ্দোর মডেলেরও কিন্তু ভেজেল আছে। লাইক আমার পিছনের গাড়িটা চোদ্দ মডেল, এটা এবং এই ষোলোর মডেলটা দেখতে কিন্তু হুবহু একই রকম, বাট অনেক ডিফারেন্স আছে। যেমন ধরেন এটা হচ্ছে আর এস, ওইটা হচ্ছে নন আর এস, ওইটা হচ্ছে জেড প্যাকেজের গাড়ি। আর এস প্যাকেজের গাড়িগুলাতে এক্সট্রা কিছু সুবিধা পাওয়া যায়, যেটা নাকি আপনাদের কাছে দেখাই দিব কিভাবে অরিজিনাল আর নকল চিনবেন। এদিকে আসেন। তবে দাম কিন্তু আজকে অনেক কম হবে, অনেক কম হবে, অনেক কম হবে, বিশ্বাস করেন। এই যে আর এস, এই আর এসটা কিন্তু আপনার তিনশো টাকা হইলেই পাওয়া যায়। তিনশো টাকা দিলেই এরকম আর এস এর একটা স্টিকার পাবেন। কিছু গাড়িতে কিছু অসাধু ব্যবসায়ী এই আর এস এর স্টিকার লাগায়া বোং বাং বুঝায়া কাস্টমারের থেকে টাকা বেশি নেয়।
আর এস বলো,
তবে আমরা আজকে যেটা দেখাই দিব, এটা যদি মনে রাখতে পারেন আপনাকে কেউ ঠকাইতে পারবে না। এদিকে আসেন। আর এস যদি হয় তাহলে আপনার এই যে এখানে সুইপ লেদার থাকবে, এই যে এই জায়গাটাতে খেয়াল করেন, এখানে কিন্তু সুইপ লেদার আছে। এবং এই জিনিসটাই আবার আপনার এই যে ড্যাশবোর্ডের এই জায়গাতে আছে।
এখানে সিটে আছে।
পাশাপাশি এই যে সিটটা একটু খেয়াল করেন কেমন, আমি নন আর এসটাও দেখাবো। এইটা হচ্ছে আপনার অরিজিনাল আর এস, এখানেও সুইপ লেদার, এখানেও সুইপ লেদার, এখানেও সুইপ লেদার, এখানেও সুইপ লেদার এন্ড এখানেও সুইপ লেদার। আর যেটা নাকি আর এস না, ওই গাড়িটার সাইডে দেখেন, এটা কিন্তু আবার অন্যরকম। এটা ড্যাশবোর্ডে কিন্তু আপনার সুইপ লেদার নাই, এটার এই জায়গাতেও সুইপ লেদার নাই, এটা আবার একটু অন্যরকম, ঠিক আছে, প্লাস্টিকের। সো আর এস দুই হাজার ষোলো মডেলের চমৎকার একটা গাড়ি।
লক দাদা, লক করলে এই মিররটা আছে না, এটা ফোল্ডিং হয়ে যাবে আর কি।
এটা কিন্তু আপনার, হ্যাঁ মানে গাড়ি লক করলে কি মিরর ফোল্ডিং হয়ে যায়।
হ্যাঁ, ফোল্ডিং হয়ে যায়।
আচ্ছা, এটা কিন্তু ডাবল প্রজেকশনওয়ালা এবং গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার উনিশে, দাদা উনিশে,
হ্যাঁ, আঠারো ডিসেম্বর মাসের কয়েকদিনের জন্য আপনার ই হয় নাই ভাইয়া।
উনিশ হয় নাই, আচ্ছা আঠারোর ডিসেম্বরে।
এই দেখেন দাদা, এটা এটা আনলক করলে এটা কিন্তু সাথে সাথে মিররটা ফোল্ডিং হয়ে যাবে, আবার লক করলে কিন্তু এটা অফ হয়ে যাবে।
আবার করেন অফ হবে, লুকিং গ্লাসটা আপনার অটো লাগবে।
হ্যাঁ, এটা এবং এই যে এইগুলো কিন্তু আর এস এর ভার্সন।
রিমসটা একটু চেঞ্জ আছে দেখেন, ওই যে ওই রিমসটা, এটাও কিন্তু আপনার ভেজেল, বাট এই রিমস এন্ড এই রিমসের মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স।
হ্যাঁ, রিম। জি
আর এস এর মধ্যে এই চাকাটা পাবেন। তো যাই হোক, গাড়িটা আমার কাছে খুব ভালো লাগছে, সুন্দর, ষোলোর মডেল এন্ড এটা রেজিস্ট্রেশন হয়েছে আঠারোর লাস্টে নাকি উনিশ বললেও মানে ভুলই হয় দাদা, আঠারোই বলি, আঠারোর একদম লাস্টের দিকে, ডিসেম্বর মাসে।
হ্যাঁ, উনিশও বলা যায়, লাস্টে ডিসেম্বর মাসে।
ক্রুজ কন্ট্রোল আছে, প্লাস টিপটনিক গিয়ার আছে, এবং আপনার এই গাড়িটা কিন্তু পনেরোশো সিসির। যারা আয়কর কম দিতে চান বাট একটা জিপ গাড়ি চালাতে চান, তাদের জন্য কিন্তু আর এস বা নন আর এস যাই হোক এই ভেজেল গাড়িগুলা অসাধারণ। সো দেখে শুনে একটু কিনতে পারলে আর এস বা এই ভেজেলের মতো মজার গাড়ি কিন্তু নাই।
জি, অনেক ভালো গাড়িগুলো,
দেখেন গাড়িটা দাদা বলছে আজকে এমন এক দামে দিব হাসান ভাই, আপনার দর্শক খুব খুশি হবে।
মানে মহা খুশি হবে। এই দামে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি কেউ কখনো দেয় নাই।
ঢাকা মেট্রোতে আসলে এই গাড়িটা আপনারা দেখতে পারবেন, কিনতে পারবেন।
হ্যাঁ,
আর রিসেন্ট যেটা দেখতেছি ঢাকা মেট্রো সব গাড়িতেই অভাবনীয় ভাবে আসলে দাম কমাই দিচ্ছে এবং ওনাদের মধ্যে একটা কিন্তু দেখেন একটু হাসি হাসি ভাব, ওনারা খুব খুশি, কারণ আজকেও কিন্তু গাড়ি ডেলিভারি হচ্ছে।
প্রাইস, হ্যাঁ
ঢাকা মেট্রোতে প্রচুর কাস্টমার, এখন আসলেই দেখি ঢাকা মেট্রোর সামনে সবসময় কাস্টমার দাঁড়ায় থাকে। সো দাদা গাড়িটার ইঞ্জিন রুমটা একটু দেখা দিব।
জি ভাইয়া, জি ভাইয়া, হ্যাঁ ইঞ্জিনটা একটু দেখাই দিই।
মডেল হচ্ছে ষোলো, রেজিস্ট্রেশন উনিশ।
হ্যাঁ,
সো এই গাড়িটা একজন লিখছে হাসান ভাই আপনাকে ছাড়া গাড়ি কিনবো না, রানা ভাই thank you ভাইয়া, অনেক ধন্যবাদ। সো এই গাড়িটা যদি কেউ নিতে চান আজকে আমরা এই গাড়িটার দাম দিব চোদ্দ মডেল বা পনেরো মডেলের আর এস এর দামে। এই হচ্ছে ভিতরের অবস্থা, কন্ডিশনটা আপনারা এইভাবে না দেখে সরাসরি আইসা দেখবেন, গাড়িটা চালাবেন, টেস্ট ড্রাইভে যাবেন। এগুলো কিন্তু অরিজিনাল কালার, হ্যাঁ এখনো কালার হয় নাই, অরিজিনাল হিটপ্রুফ যেটা সেটাই আছে গাড়ির সাথে।
বাংলাদেশে এখনো রং হয় নাই
এবং পনেরোশো সিসির একটা গাড়ি, আর এস দুই হাজার ষোলো মডেল। আগে কত টাকা বিক্রি করতেন দাদা?
ভাইয়া। আগে আমি এই গাড়িটাই আমি বিক্রি করছি, এটা কিন্তু আমার ক্লায়েন্টের গাড়ি, আবার কিনে নিয়ে আসছি।
আচ্ছা ওকে,
এইটা আমি চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় সেল করছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা আমি যে গাড়িটা এখন এখন দেখাচ্ছি আপনাদের, এই গাড়িটা আমি এক বছর আগে চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটাই এক স্যারের কাছে বিক্রি করছি। উনি হচ্ছে বিএসটিআই ডাইরেক্টর স্যার, ওনার কাছ থেকে আমি আবার কিনে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা। উনি কেমন চালাইলো, কত কিলো চালাইলো
মাইলেজ উনি মনে হয় পনেরো বিশ হাজার চালাইছে।
এক বছরে?
হ্যাঁ, এখন আছে মাইলেজ সাতান্ন হাজার, সাতান্ন হাজার আছে।
সাতান্ন হাজার মাইলেজ আছে। যাই হোক, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাদা এক বছর আগে সেল করছিল, এখন আবার উনি এক্সচেঞ্জ করছে গাড়ি, এখন আবার আপনারা নিবেন, তবে দাম আগের থেকে অনেক কমে,
হ্যাঁ, অনেক কম, মানে এই দামটা শুনলে অবাক হবেন, এই দামে পাবেন না।
অবাক হবেন। আর এস ষোলোর হুন্ডা ভেজেল কত টাকা দাদা দামটা বলে দেন?
এইটার দাম ভাইয়া একদম বলে দিই ফিক্সড প্রাইস একুশ লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, যান ডান।
একুশ লক্ষ নব্বই হাজার টাকায় পাল কালার হুন্ডা আর এস, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে ভেজেল। সো গাড়িটা কেমন বোঝার জন্য শোরুমে আসবেন। আর নাম্বার প্লেটটা দেখেন একদম ফ্রেশ, কোথাও কোনো গুতা লাগে নাই, পিছনের গাড়ি কখনো মাইর দেয় নাই, একদম ইনট্যাক্ট একটা নাম্বার প্লেট, আঠারো সিরিয়াল। আমি যদি একটু হিসাব করে বলি দেখেন, ছয় চার দশ, দশ পাঁচ পনেরো, পনেরো এক ষোলো, ষোলো আর আট চব্বিশ, চব্বিশ আর এক পঁচিশ, এই পঁচিশ লাখ টাকাই ছিল এই গাড়িটার দাম এক বছর আগে। আর এখন এই গাড়িটায় আপনি পাবেন একুশ লক্ষ নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার টাকা ফিক্সড এবং ফাইনাল
আসতে হবে ঢাকা মেট্রো শোরুমে, তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে।
সাথে। হ্যাঁ
যদি আসার পরে গাড়িটা আপনি চেক করতে চান, যে কোনো অ্যানালাইসিস সেন্টারে গিয়ে চেকও করতে পারবেন।
হ্যাঁ,
তবে গাড়িটা সুন্দর, এত কম প্রাইসে বিশ লাখের আশেপাশে আপনার ষোলো মডেলের একটা গাড়ি, ডেফিনেটলি ভালো।
কেউ দিতে পারে নাই। হ্যাঁ
আজকের লাইভ এখানে শেষ করলাম। কেমন ছিল আমাদের প্রাইস বা গাড়ি আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর দাদাও কিন্তু আমাদের জুবাইর ভাইয়ের মতো এখন শিখে গেছে। ওই যে শুরুতে যাকে দেখাইলাম উনি কিন্তু দাদার করা সেই র্যাভ ফোর গাড়িটা নিয়ে নিল দাম কমানোর পরে।
হ্যাঁ
ইনশাল্লাহ আজকেও এটার দামও কমাই দিছে, এই গাড়িটাও হয়তো থাকবে না। কেউ নিতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, ঠিক আছে?
হ্যাঁ আসেন, সরাসরি আসেন। হ্যাঁ
একজন লেখছে দাম ঠিক আছে, রাসেল কবির ভাই লেখছে দাম একুশ নব্বই ঠিক আছে। জি, thank you so much, ভালো থাকবেন। আমরা চেষ্টা করবো আপনাদের মুখের হাসিটা দেখার জন্য।
হ্যাঁ
আপনারা কখনো কষ্ট পান আমাদের ভিডিও দেখে বা গাড়ি কিনে, সেটা আমাদের কাম্য নয়। আপনাদের মানে স্যাটিসফ্যাকশনই হচ্ছে আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার, মানে সামনের দিকে এগিয়ে যাওয়ার কি বলবো এটাকে, ইন্সপায়ারেশন বলি, আর আমাদের মানে ওইটাই হচ্ছে আমাদের পুঁজি। Thank you, আজকের মতো বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট লাইভে।
জি ভাইয়া।
আল্লাহ হাফেজ, আসসালাম।